আপনার কাজ করা উচিত। You should work. এখানে you should মানে আপনার উচিত, ওয়ার্ক মানে কাজ করা। You should work অর্থাৎ আপনার কাজ করা উচিত। তুমি রাতে কখন ঘুমাও? What time do you sleep at night? এখানে what time মানে কখন, ইউ মানে তুমি, স্লিপ মানে ঘুমানো, অ্যাট নাইট মানে রাতে। What time do you sleep at night অর্থাৎ তুমি রাতে কখন ঘুমাও। গত রাতে তুমি কি করেছো? What did you do last night? এখানে হোয়াট মানে কি, you do মানে তুমি করেছো, লাস্ট নাইট মানে গত রাতে। What did you do last night অর্থাৎ গত রাতে তুমি কি করেছো। সে কেন কাঁদছে? Why is she crying? এখানে হোয়াই মানে কেন, শি মানে সে, ক্রাইং মানে কাঁদছে। Why is she crying অর্থাৎ সে কেন কাঁদছে। সে তোমার জন্য কাঁদছে। She is crying for you. এখানে শি মানে সে, ক্রাইং মানে কাঁদছে, ফর you মানে তোমার জন্য। She is crying for you অর্থাৎ সে তোমার জন্য কাঁদছে। আমার দোষ কি? What is my fault? এখানে হোয়াট মানে কি, মাই মানে আমার, ফল্ট মানে দোষ। What is my fault অর্থাৎ আমার দোষ কি। তুমি কি তাকে চেনো? Do you know him? এখানে do you মানে তুমি কি, নো মানে চেনা, হিম মানে তাকে। Do you know him অর্থাৎ তুমি কি তাকে চেনো। এটাকে সিরিয়াসলি নিও না। Don't take it seriously. এখানে don't take মানে নিও না, ইট মানে এটাকে। Don't take it seriously অর্থাৎ এটাকে সিরিয়াসলি নিও না। এটা বিশ্বাস করা কঠিন। It's hard to believe. এখানে ইট মানে এটা, হার্ড মানে কঠিন, টু বিলিভ মানে বিশ্বাস করা। It's hard to believe অর্থাৎ এটা বিশ্বাস করা কঠিন। তিনি খুব ভালো অভিনয় জানে। He knows acting very well. এখানে he knows মানে তিনি জানে, অ্যাক্টিং মানে অভিনয়, ভেরি ওয়েল মানে খুব ভালো। He knows acting very well অর্থাৎ তিনি খুব ভালো অভিনয় জানে। আমি তোমার সাথে একমত। I agree with you. এখানে আই মানে আমি, এগ্রি মানে একমত, উইথ you মানে তোমার সাথে। I agree with you অর্থাৎ আমি তোমার সাথে একমত। আমি তার সাথে যাব না। I will not go with him. এখানে আই মানে আমি, not go মানে যাব না, উইথ হিম মানে তার সাথে। I will not go with him অর্থাৎ আমি তার সাথে যাব না।
কে আমার সাথে যাবে? Who will go with me? এখানে হু মানে কে, will go মানে যাবে, উইথ মি মানে আমার সাথে। Who will go with me অর্থাৎ কে আমার সাথে যাবে। তোমার দিনটা কেমন ছিল? How was your day? এখানে হাউ মানে কেমন, ওয়াজ মানে ছিল, your day মানে তোমার দিন। How was your day অর্থাৎ তোমার দিনটা কেমন ছিল। আমাকে যেতে দাও। Let me go. এখানে let me মানে আমাকে দাও, গো মানে যেতে। Let me go অর্থাৎ আমাকে যেতে দাও। তোমার কি প্রয়োজন? What do you need? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তোমার, নিড মানে প্রয়োজন। What do you need অর্থাৎ তোমার কি প্রয়োজন। খুব ভালো না। Not very good. এখানে নট মানে না, ভেরি গুড মানে খুব ভালো। Not very good অর্থাৎ খুব ভালো না।